তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে ষোলোই মে দুই হাজার পঁচিশ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের অন্যতম পাইকারি আমের বাজার বানেশ্বর বাজারে। এটা উত্তরবঙ্গের একটি বিখ্যাত বাজার, এখান থেকে কিন্তু পাইকারি দরে আমগুলো ক্রয় বিক্রয় চলে। তো আপনাদেরকে আজকে আমের কোয়ালিটি এবং দরদামগুলো একটু জানানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে খাঁটি পণ্যগুলো ক্রয় করতে যান পরিবারের জন্য, এবং আপনারা যারা দেশের বাইরে রয়েছেন প্রবাসী ভাইরা, তারাও কিন্তু আমার মাধ্যমে কোনো ধরনের সন্দেহ ছাড়াই বিশ্বাসযোগ্যভাবে একেবারে আমগুলো নিতে পারবেন। কোনো ধরনের বিষমুক্ত, কোনো ধরনের বিষ প্রয়োগের আগেই, স্প্রে প্রয়োগের আগেই কিন্তু আমি আমগুলো একেবারে কৃষকদের থেকে নিয়ে আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিই। তো অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এখন হচ্ছে যে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আমি একটু পরেই কিন্তু ভিডিওটা আপলোড দিব, যে কারণে আপনারা এখনই যদি অর্ডার করেন তাহলে এখনই আজকের বাজার দর এবং আজকের যে ফ্রেশ আমগুলো নামিয়ে আনা হয়েছে এই আমগুলোই কিন্তু আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আপনাদেরকে দেখাই আমের বাজার এবং আমের কোয়ালিটিগুলো। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা গাড়িতে গোপালভোগ জাতের আম রয়েছে, আর এই আমটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটা নিয়ে যাচ্ছে। তো আসলে গোপালভোগটা কিন্তু পরিপূর্ণভাবে পাকছে, অনেকে ভাবছেন যে পাকছে না, অনেকদিন আগ থেকেই কিন্তু চার পাঁচ দিন আগ থেকে কিন্তু এই আমগুলো আসছে। ভাই কি দামে বিক্রি হলো গোপালভোগ?
ভাই এটি চুক্তি বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে আপনার চুয়ান্ন হাজার।
চুক্তি কি দামে বিক্রি হলো? কত ক্যারেট? চুয়ান্ন হাজার। কয় ক্যারেট আছে ভাই?
চুয়ান্ন ক্যারেট।
চুয়ান্ন ক্যারেট। তো দর্শক চুয়ান্ন ক্যারেট গোপালভোগ কিন্তু বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে যে চুয়ান্ন হাজার টাকাই। তো আপনাদেরকে আরো কিছু আম দেখাবো এবং কোয়ালিটিগুলো দেখাবো।
কোন তেঁতুল তুলা কার ভাঙিছ?
তো এইটা আচারের আম।
তুমি কাটে দাও আমাকে, বেশি এক কাপ ফেরত দাও, আবার চারশো টাকা দাম আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আর একটি গাড়িতে একটা গুটি জাতের আম রয়েছে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আমরা একটু সামনের দিকে যাই। এটা সম্ভবত গোপালভোগ আম। আসসালামু আলাইকুম ভাই, আপনার আম গোপালভোগ আম না
হ্যাঁ, গোপাল এটা।
ভাই? গোপাল তো পাকছে নাকি?
হ্যাঁ, পাকছে। এটা বড় গাছের আম, আপনার ছোটো গাছের আম আরো বড় হবে।
বড় গাছের আম, কিন্তু আসলে ডেট যেটা দেওয়া হয়েছে ডেটের আগে তো আসছে, তো অনেকে ভাবছে যে পাকছে কিনা, পাকছে না।
না, পাকছে যে আপনার এটা লাল হয়ে গেছে, বুঝতে পারছেন না?
হ্যাঁ, পরিপক্ক বড় গাছের আম একটু তাড়াতাড়ি পাকে না?
এটা বড় গাছের আম, এখন আপনার পাক ধরছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে গোপালের বাজার কি আসলে?
আঠারোশো, ষোলোশো, দু হাজার।
দু হাজার না?
দর্শক দেখতে পাচ্ছেন গোপালভোগ জাতের আম কিন্তু পাকছে এবং বিভিন্ন জাতের আম কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন। আর একটি গাড়ি কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি, খুবই বড় সাইজের এবং ফ্রেশ জাতের আম দেখা যাচ্ছে। ভাই কি আম এটা?
আটিয়াম ভাই।
গুটি আম এত সুন্দর?
জি ভাই,
ও, খাইতে কেমন ভাই এটা?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো না? একেবারে ফ্রেশ, কোনো ধরনের দাগ টাগ একদম কিছু দেখা যাচ্ছে না। এটা তো পাকা না? কালারটাও তো ভালো। তো এটা তো মাশাআল্লাহ ভালো দামে বিক্রি হওয়ার কথা। এখন এইমাত্র আসলেন, এখনো তো দরদাম হয়নি, তো দেখেন কি বলে। তো দর্শক দেখতে পাচ্ছেন বানেশ্বর বাজারে গুটি জাতের আমও আসলে কতটা সুন্দর হয় সেটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ভাইয়ের হাতে লক্ষ্য করছেন আর একেবারে কতটা ফ্রেশ। এই আমগুলো কিন্তু একটু কম দামে বিক্রি হয়, আপনারা এই আমগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর, দেখতেও সুন্দর এবং আপনারা যে পাকা দেখতে পাচ্ছেন, পাকার যে কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক অবশ্যই দেরি করবেন না, আমি কিন্তু এগারোটা ভিডিও ভিডিওটা শুরু করেছি এবং কিছুক্ষণের মধ্যে আপলোড দেবো ইনশাল্লাহ। এবং এর মধ্যে যারা আপনারা কল কল করবেন তারা কিন্তু আজকের পেড়ে আনা একেবারে ফ্রেশ জাতের আমগুলো কিন্তু সরাসরি পেয়ে যাবেন। আর এক্ষেত্রে কোনো ধরনের আপনারা প্রতারণার শিকার হবে না। আমাকে যদি টাকা পে করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ মানুষের হায়াত মৌতের কথা বলা যায় না, যে কোনো মুহূর্তে আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে আমার এই নম্বরে ফোন কল করেও কিন্তু আমার পরিবারের থেকে আপনারা ইনশাল্লাহ টাকাটা ব্যাগ নিতে পারবেন। আপনাদের কোন নম্বর থেকে টাকা দিয়েছেন সেটা প্রমাণস্বরূপ দেখানোর পরে এবং হচ্ছে যে অথবা আমগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।